যারা ভালো স্টুডেন্ট, যারা টপার বা যারা অন্যান্য চেয়ে আগায় থাকে, তাদের একটা জিনিস থাকে স্পেশালি, সেটা হলো তাদের পড়াশোনাটা গোছানো হয়। সো এখন আমরা কিভাবে পড়াশোনা গোছাবো সেটা বলার চেয়ে ইজি হলো যে যাদের পড়াশোনাটা গোছানো তাদের কি কি বৈশিষ্ট্য থাকে। আমাদের মধ্যে যে যদি এই 10টা বৈশিষ্ট্যের মধ্যে অ্যাটলিস্ট 5+ বৈশিষ্ট্য থাকে, আমরা ধরে নিব আমাদের পড়াশোনা মোটামুটি গোছানো। বা যদি আমরা 5-এর চেয়ে কম বৈশিষ্ট্যের অধিকারী হই বা একটাও যদি না থাকে, তাহলে অবশ্যই আমরা নিজেদেরকে গোছায় নেওয়ার চেষ্টা করব। এবং তুমি যে কোনো স্টেজেই থাকো, তুমি এসএসসি 9 পাস করো, 10 পাস করো, ফার্স্ট ইয়ার থাকো, সেকেন্ড ইয়ার থাকো, এবার এইচএসসি দাও, তুমি সেকেন্ড টাইমার হও, আমরা যে কোনো সময় এই গোছায় নেওয়ার প্রসেসটা শুরু করতে পারি। আজকে এই বৈশিষ্ট্যগুলো জেনে নিই। বৈশিষ্ট্য নাম্বার 1, এক্স্যাক্ট বুকস। একজন অর্গানাইজ স্টুডেন্টের প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হলো তার বই সিলেকশন খুব ভালো। সে কখনো সব পাবলিকেশনের হাজার হাজার বই নিয়ে এখান থেকে একটু পড়লাম, ওখান থেকে একটু পড়লাম, এটা কোথা থেকে পড়বো, এটা কোথা থেকে পড়বো, সে এক্স্যাক্ট বই ফলো করে। সে তার এরকম ডিসঅর্গানাইজ অবস্থা না যে এটা কোথা থেকে পড়বো, ওইটা কোথা থেকে পড়বো, এটা জানে না। তার জন্য ফিক্স করা আছে যে math Ketabuddin, chemistry Hazari sir, physics Ishaq sir, অথবা physics Pramanik sir, math SU Ahmed, guide Joykali, guide QNA, যা হয় হোক যেটা হয় হোক তার ফিক্স করা আছে, সে ওই ফিক্স বইয়ের বাইরে পড়ে না। এটা হলো প্রথম ও প্রধান বৈশিষ্ট্য। অনেকগুলা বই দেখা ভালো, বাট বই পড়া আর বই ফলো করা দুইটার মধ্যে বলি। তুমি অনেক বই পড়ো, হ্যাঁ, জ্ঞান আহরণ করো, এক্সট্রা ইনফো পাও, বাট তুমি ফলো করো সেই একটা বইকে। সো এখন যদি তোমার এক্স্যাক্ট বই না থাকে, এখন থেকে আজকে বসবা, বসে এক্স্যাক্ট বইয়ের বুক লিস্ট করবা যে আমি এই সাবজেক্টটা এই বই থেকে পড়ি। আমার ঢাকা ভার্সিটি পরীক্ষা 7 দিন আগে আমার টেবিলের সামনে 4টা মাত্র বই ছিল, 4টা মাত্র বই, 4টা না কয়েকটা ছিল, এক এক ভিডিওতে এক এক বলি, সমস্যা নেই, বাট খুব কম বই ছিল। Not like এতগুলা বই, এই কোশ্চেন ব্যাংক, এই শিট, হ্যান ত্যান, আমি পাগল হয়ে যেতাম না, আমার সবকিছু এক্স্যাক্ট করা ছিল। Point number 2, combined books for multiple books. তার মানে তুমি যদি কোনো একটা বইয়ে, যেমন কি আমাদের ইন্টারের সিলেবাসটা এরকম যে আমাদেরকে মাল্টিপল রাইটার্স ফলো করতে হয়, এরকম কেমিস্ট্রির ক্ষেত্রে কখনোই হবে না যে একটা রাইটার পরে তুমি সব ইনফো পাই যাবা। তাই যদি তুমি একাধিক রাইটার ফলোই করো, তুমি যেটা করতে পারো সেটা হলো কম্বাইন্ড বুকস বানাইতে পারো। আমার কেমিস্ট্রি বইটা এমন ছিল যে এগুলাকে আমি বলতাম প্রেগনেন্ট বই, এত মোটা এত মোটা হয়ে যেত এক একটা বই, ভিতরে আলাদা করে অন্য বই থেকে পৃষ্ঠা কাটে ঢুকাইতাম, নিজের নোট লিখে নোট ঢুকাইতাম, গাইডের পৃষ্ঠা ছিঁড়ে কাটে ঢুকাইতাম। এরকম করে করে আমার কেমিস্ট্রির যেই চ্যাপ্টারটা যত জায়গা থেকে পড়ছি সব জায়গায় ইনফো আনে ওই বইটাতে ঢুকাই, বইটা এত মোটা হয়ে যেত। এন্ড আমার পরীক্ষার আগের দিন একটা স্যাটিসফ্যাকশন থাকতো যে না, আমাকে অন্যদের মতো পরীক্ষার আগের দিন রাতে পাগল হতে হবে না, 4টা বই পড়তে হবে না, আমি একটা বই পড়ে যাবো, ওই একটা বই থেকে কোশ্চেন কমন পাবো। 3 নাম্বার, ফিক্সড টিচার্স। আমি আমাদের কিছু স্টুডেন্ট বলি যে এই স্টুডেন্টগুলোর ফার্ম গেটে বা তুমি দেখবে এইচএসসিতে একই ছেলে ফিজিক্স এই স্যারের কাছে পড়ে, ওই স্যারের কাছে পড়ে, এই কোচিংয়েও যায়, ওই কোচিংয়েও যায়, বাসি তার 3-4টা স্যার নিচ্ছে না। আমাদের একটা মেয়ে ছিল, সে ম্যাথের টিচার নিছিল কয়টা, 8টা মনে হয় সম্ভবত, if I'm not wrong, 8টা বা তারও কম, 5+ পড়তেছে এখন বিইউপিতে, নাম বলবো না। এখন কথা হলো বিইউপিতে পড়া খারাপ না, বাট 8টা টিচার অনুযায়ী আমাদের এক্সপেকটেশন কি যে তুমি তো কাঁপায় রেখে দিবা, বাট তার ম্যাথই +2 গেছিল এইচএসসিতে। টুইস্ট।
এই ঘটনাটা কেন হলো? তুমি যদি একাধিক টিচারের গাইডলাইন্সে থাকো, একেবারে মাত্রাতিরিক্ত টিচার, মাত্রাতিরিক্ত কোচিং এর সংস্পর্শে থাকো, এক, তুমি নিজেকে টাইম দিতে পারবে না, দুই, বিভিন্ন টিচার তোমাকে বিভিন্ন নিয়মে পড়াবে, তুমি একটা কমন ফরম্যাটে আসবে না। সব টিচারদের একটা আলাদা করে প্ল্যান থাকে তোমাকে, যে এই ছেলেটাকে আমি এইভাবে গোছায় পড়াবো, ঠিক আছে? সো তোমার যদি ফিক্সড টিচার্স না থাকে, তুমি কখনো একটা নির্ধারিত প্ল্যানের আন্ডারে যাচ্ছ না, তুমি হ্যাপাজার্ডলি সব জায়গায় দৌড়াচ্ছ। ওই বসে স্যার একটা কথা বলতো, কামিং গোয়িং ডুইং নাথিং। সারাদিন 6টা প্রাইভেট পড়তেছো, নিজেকে 6 মিনিট টাইমও দাও না, দেখবা ইন্টার ফার্স্ট ইয়ার চলে গেছে, সেকেন্ড ইয়ার চলে গেছে, তুমি জাস্ট ব্যাচে গেছো আসছো, তোমার পড়াশোনা কিছু হয় না। তো এখন থেকে ফিক্সড টিচার করবা। আমার ইন্টার লাইফের from the first day till the day I sit on my BUET exam, আমার টিচার ফিক্স ছিল। ম্যাথের একজন টিচার, কেমিস্ট্রি একজন টিচার, ফিজিক্সের একজন টিচার, ম্যাথের একটা ব্যাচ, ফিজিক্সের একটা ব্যাচ, কেমিস্ট্রির একটা ব্যাচ, একটা কোচিং সেন্টার। অনেক জায়গায় এক্সাম দিতাম বাট ফলো করতাম একটা কোচিং সেন্টার। আমার মেন্টর ছিল নির্ধারিত ফিক্স। সো এখন থেকে এটা ফিক্স করে ফেলো যদি তোমার না থাকে। 4 নম্বর পয়েন্ট, ফিক্সড মেন্টর, এটা মাস্ট। তুমি ইঞ্জিনিয়ারিং কোচিং করবা, মেডিকেল কোচিং করবা, ভার্সিটি কোচিং করবা, তোমার মেন্টর থাকতে হবে। মেন্টর না থাকলে হবে না। কোনোদিন এমন কেউ হয় না যে কারো গাইডলাইন ছাড়া কেউ চান্স পাই গেছে। সে যতই বলুক কাউকে মানে না, সেও সিক্রেটলি কোনো না কোনো একজনের টিপস শুনছে, কোনো না কোনো একজন কাকে ফলো করছে। আর একজন মেন্টরের গাইডেন্স শুনলে তোমার যেটা সবচেয়ে বড় সুবিধা হবে সেটা হলো একটা কম্বাইন্ড প্ল্যানে চলবা। একটা কম্বাইন্ড প্ল্যানে চলাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এক এক মেন্টরের গাইডলাইন্স এক এক রকম। কৌশিক ভাইয়া বলছিল লিঙ্কনের বই পড়তে, সাকিব ভাইয়া বললো পুরাতন হাজারি পড়তে। আমার মেন্টর ছিল সাকিব ভাই, আমি সাকিব ভাইয়ের কথা শুনলাম। বাট যারা কৌশিক ভাইয়ের কথা শুনছে তারা কি ভুল করছে? না। তোমার মেন্টর তোমার জন্য যেটা উচিত, তোমার জন্য যেটা বেটার সেটা দিবে। কখনো একই সাথে দুই তিনটা মেন্টরকে ফলো করবা না। মেন্টর অনলাইন হতে পারে, অফলাইন হতে পারে, নিজের বড় ভাই হতে পারে, টিচার হতে পারে, বাপ মা হতে পারে, বাট একই সাথে দুই তিনজনের টিপস ফলো করলে you will be doomed, trust me. Chance পায় না কারা? যারা একই সাথে দুই তিন জায়গায় যায়, এইটা বইয়ে পড়তেছে, ওইটাও দেখতেছি, এটাও দেখতেছি, ওইটাও দেখতেছি। একজন মেন্টরকে ফলো করবা, একজনের গাইডেন্সে চলবা। আমাদের প্রত্যেকটা মেন্টরের কথা অনুযায়ী আমরা চান্স পাইতে পারবো ইজিলি। বাট আমাদের সমস্যা হলো আমরা একজন মেন্টরকে টোটালি ফলো করি না। মেন্টরের ব্যাপারটা এরকম যে সে আমাকে বলবে যে ওই আগুনে ঝাঁপ দিলে বুয়েটে চান্স হবে, আমি ঝাঁপ দিয়ে দেবো, আমি জানি না কেন ঝাঁপ দেবো। এই লেভেলের বিশ্বাস নিয়ে একজন মেন্টরের পিছনে যাইতে হবে। কারণ যে মেন্টর সে কিন্তু এমনি এমনি মেন্টর হয় নাই। আমাদের সাকিব ভাইয়ের কথা এমনি আমি এত শুনতাম না, তার কথা শুনে অনেকে চান্স পাইছে, সে অলরেডি নিজে ভালো করছে, এই জন্য শুনতাম। সেই মেন্টরের ব্যাপারটা ঠিক রাখবা, যাতে তোমার একজন মেন্টর থাকে, হাজারটা মেন্টর থাকে, দিন শেষে দেখবা তোমার পড়াশোনা আবার অগোছানো। ফিক্সড অনলাইন গাইডলাইন, আমাদের এই ভিডিও দেখা প্রায় 90% পোলাপান আছে। আমার ভিডিও দেখা আরো সব জায়গায় ভিডিও দেখে, সমস্যা সেটা না, ভিডিও দেখা সেটা সমস্যা না। সমস্যা হলো সে আমার গাইডলাইনও ফলো করে, ওই ভাইয়েরও গাইডলাইন ফলো করে, এই ভাইয়েরও গাইডলাইন ফলো করে, ওই ভাইয়েরও গাইডলাইন ফলো করে, সে এখানেও কোর্স করে, ওখানেও কোর্স করে, এখানেও কোর্স করে, সেখানেও এক্সাম দেয়, ওখানেও এক্সাম দেয়, এখানেও এক্সাম দেয়। আমার প্রশ্ন সেটা না যে সে এতগুলো ফলো করে, আমার প্রশ্ন এত টাইম কোথায়? তুমি যদি এতজনের ভিডিও দেখার টাইম পাচ্ছ, এতজনের গাইডলাইনে অনলাইনে শোনার টাইম পাচ্ছ, তুমি তাহলে নিজেই কখন পড়তেছো? অনলাইন প্রজাতি করে যতই বলি আর এস কোর্স চালু করে তুমি আমার মিম বানাও। আমার কথা হলো অনলাইন প্রজাতি কারা? তুমি একজন কাকে ফলো করো, তোমার আমাকে ফলো করতে হবে না, আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে ব্লক মারা দাও, কোনো সমস্যা নেই। তুমি যে কোনো একজন ইউটিউবারকে ফলো করো, not like that সবাইকে, যে কোনো একজন কাকে ফলো করো, that would be the best for you, not আমাকে, যে কোনো একজন কাকে। অনলাইন প্রজাতি কি করে? সব জায়গায় দৌড়ায় বেড়ায়, সব ভিডিও দেখতেছে, আর দিন শেষে তার পুরো দিনটা ইউটিউবে চলে যাচ্ছে। তুমি একজনের ভিডিও দেখো, তোমার একজনের ইউটিউবের ভিডিও দেখতে সারাদিন হয়তো বা 3 ঘন্টা লাগলো, বাকি 7 ঘন্টা 10 ঘন্টা যদি তোমার পড়ার টাইম হয়, বাকি 7 ঘন্টা টাইম পাচ্ছ। সো এই জন্য একজনের অনলাইন গাইডলাইন ফলো করো, নট সবার, যে কোনো একটা ফিক্স করো।
Fixed target, that's a very mandatory thing. ইন্টারে উঠে এক দলকে পাবো, ফার্স্ট ইয়ারে উঠে আসলে আমি জানি না কি বুয়েটের কোচিং করবো, মেডিকেলের কোচিং করবো, আমি আসলে জানি না কই পড়বো। এই মেন্টালিটিটা দুই দলের থাকে। এক হলো যারা over arrogant, over confident, over talented, যারা বুয়েট মেডিকেল ইজিলি দুইটাতে পাবে, তাদের মেন্টালিটি থাকে এই পার্সেন্টটা কত, 1%। আর দুই, যারা কোথাও চান্স পাবে না, ও এখনো জানি না ও কিসের কোচিং করবে। তুমি যদি ইন্টার সেকেন্ড ইয়ারে থাকো অথবা এই বছর এইচএসসি দিবা, তোমার যদি এখন পর্যন্ত মনে না হয় যে ভাই আমি কিসের কোচিং করবো, আমি কিসে পড়তে চাই আদৌ, তুমি যদি ফিক্সড টার্গেট না থাকে তাহলে ভাই হবে না, ট্রাস্ট মি হবে না। তুমি কখনো ওই দলের অন্তর্গত না। যদি ওই দলের অন্তর্গত হও কংগ্রেস, আর তুমি যদি এই দলের অন্তর্গত হও যে হ্যাঁ, আমি এখন জানি না কি পড়বো, এটা হইলে হইলো, কিসের যে কোচিং করবো। একই সাথে মেডিকেল বুয়েট ঢাকা ভার্সিটির প্রিপারেশন নেওয়ার ক্যাপাবিলিটি যদি এই ভিডিও 7000 জন দেখে, তার মধ্যে 50 জনের আছে। That's the percentage. তুমি যদি মনে হয় মনের মধ্যে স্লাইট কনফিডেন্সের অভাব থাকে যে না আমি ওই 50 জনের মধ্যে না, তাহলে এই কাজটা করিও না। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে যেটা দেখে তুমি, বা আমার কেন অনেক চ্যানেলে অনেক ভিডিও আছে, অথবা বাপ মায়ের সাথে কনসাল্ট করো অথবা নিজের মেন্টরের সাথে কনসাল্ট করে দেখো যে তুমি কিসের কোচিং করবা, কি তোমার মেইন টার্গেট, সেটা ফাইন্ড আউট করো। টার্গেট আমরা এইম ইন লাইফ করছি না। A person without an aim in life is like a boat without a rudder. He can never reach his goal. It's like a bird without wings. এরকম বহুত কিছু করছো না, এটা কিন্তু অরিজিনাল। অ্যাডমিশন বলো, এইচএসসি লেভেল বলো, এসএসসি লেভেল বলো, গোল ফিক্স করো, যে কোনো একটা টার্গেট করো, ওটাতে নিজের জানটা লাগা দাও। Exact revision plan, ওফ মাই গড, এইটা মাস্ট। আমার কিছু ফ্রেন্ড, যেমন তোমাদের জিহাদ ভাইয়া, জিহাদ ভাইয়া অনেকগুলো রাইটার ফলো করতো। পরীক্ষার আগে রাতে জিহাদ ভাইয়া পাগল হয়ে প্যানিক করতো, হ্যাঁ কি পড়বো, এটা পড়বো, এটা পড়বো, এত পড়া শেষ হয় না। ওই ইন্টারভিউতে একটা প্রবলেম বা এসএসসিতে একটা প্রবলেম ফেস করবো যে আমার কালকে সকালে পরীক্ষা, বাট আমি সব রিভিশন দিতে পারিনি। এই প্রবলেমটা অনেকের হয়। কেন হয়? কেন তুমি সব রিভিশন দিতে পারো না? কেন তোমাদের ক্লাসের ফার্স্ট বয় খুব চিল মুডে সব পড়ে টরে চলে যায়? ও কি অমানুষ? ওর কি ব্রেন আলাদা? ওর কি দুইটা ব্রেন? ওর কি দুইটা চোখ? কিছু না। ওর যেটা আছে সেটা হলো এক্সাক্ট রিভিশন প্ল্যান। ও যখন কোনো একটা টপিক পড়ে সেখানের মধ্যে হার্ড হার্ড টপিক যেটা ওর মনে থাকতেছে না। এখন তোমার মনে না থাকা আর আমার মনে না থাকার মধ্যে ডিফারেন্স আছে। আমি সূত্র মনে রাখতে পারি, তথ্য মনে রাখতে পারি না। তুমি সূত্র মনে রাখতে পারো না, তথ্য মনে রাখতে পারো। তোমার রিভিশন প্ল্যান আমার রিভিশন প্ল্যান ডিফারেন্ট। নিজের জন্য যখন তুমি কোনো একটা টপিক পড়বা, পরীক্ষার আগের দিন কি কি পড়বা, কোন বইটা পড়বা, কোনটুকু পড়বা, এটা হইতে পারে এসএসসি পরীক্ষা, হইতে পারে এইচএসসি পরীক্ষা, হইতে পারে অ্যাডমিশন পরীক্ষা, হইতে পারে বুয়েটের আগের দিন, হইতে পারে ঢাকা ভার্সিটির আগের দিন, কি কি পড়ে যাবা পরীক্ষার আগের দিন বা পরীক্ষার 2-3 দিন আগে, সেটা যদি তুমি কোনো একটা টপিক পড়ার সময় বা প্রিপারেশনের শুরুর থেকেই না দাগাও, তোমার রিভিশন প্ল্যান কখনো সম্পূর্ণ হবে না। পরীক্ষার আগে রাতে ভালো মতো রিভিশন না দিতে পারার জন্য যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হলো কনফিডেন্সের অভাব। আর কনফিডেন্সের অভাব পরীক্ষার হলে যে প্যানিক, হ্যাঁ আমি কি চান্স হবে, আমি কি করবো, হ্যাঁ হ্যাঁ এই শেষ প্যানিক। যদি তোমার রিভিশন ঠিক থাকে যে না আমি এই 7টা টপিক পারি না, আমি পরীক্ষার একদিন 7টা টপিক রিভিশন দিয়ে গেছি, আমার ঢাকা ভার্সিটিতে যা আসবে আমি সব পারবো, আমি কনফিডেন্ট অ্যাবাউট it, দেন তোমার দেখবো পরীক্ষা হলে ইজিলি কনফিডেন্স বাড়ে গেছে। সো রিভিশন প্ল্যান ঠিক করতে হবে। ব্যাকআপ প্ল্যান, আমাদের মধ্যে একদল আছে বুয়েট ধরা মামা, ঢাকা ভার্সিটি ধরা, মানে এত কনফিডেন্স মনে হয় কৌশিক রায় ভদ্র ভাইও নেয় নাই যতটা এই দলটা নেয়। বাট এই দলের হয়তো বা 70%-এর চান্স হয়, বাট যেই 30%-এর চান্স হয় না, তারা কোনো ব্যাকআপ প্ল্যান না থাকার কারণে আলটিমেটলি সেকেন্ড টাইমার হয়ে যায়। সেকেন্ড টাইমারদের একটা অনেক বড় পার্সেন্টেজ এটাতে এগ্রি করবে যে তাদের কোনো ব্যাকআপ প্ল্যান ছিল না, আর ব্যাকআপ প্ল্যান থাকলেও সেই ব্যাকআপ প্ল্যান অনুযায়ী সে পড়ে নাই। যেমন ভাই আমি ভার্সিটি ইউনিট কোচিং করতেছি, আমার ফির ব্যাকআপ প্ল্যান কি? তোমার মেন টার্গেট ভাই আমরা সবাই জানি ঢাকা ভার্সিটি, ব্যাকআপ প্ল্যান কৃষি, ব্যাকআপ প্ল্যান বিজ্ঞান প্রযুক্তি, ব্যাকআপ প্ল্যান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ব্যাকআপ প্ল্যান আর কি আছে ভার্সিটি ইউনিট। প্রত্যেকেরই ব্যাকআপ প্ল্যান আছে। তুমি কৃষি প্রস্তুতি নিচ্ছ, ব্যাকআপ প্ল্যান বিজ্ঞান প্রযুক্তি। তুমি মেডিকেল প্রিপারেশন নিচ্ছ, ব্যাকআপ প্ল্যান ভার্সিটি। তুমি বুয়েটের প্রিপারেশন নিচ্ছ, ব্যাকআপ প্ল্যান ভার্সিটি। তুমি বুয়েটের প্রিপারেশন নিচ্ছ, ব্যাকআপ প্ল্যান মেডিকেল হইতেই পারে, but backup plan is a must. তুমি আরো ব্যাকআপ প্ল্যানের ভালো উদাহরণ দিই, তুমি এসএসসিতে পড়তেছো, তোমার উচ্চতর গণিতে নাম্বার কম আসবে, ব্যাকআপ প্ল্যান সমাজে 10 মার্ক এক্সট্রা তুলবো, মোট মার্কে আমি বাকিদেরকে কাটা দিছি। তুমি ইন্টারে আসো, তোমার ম্যাথ ফার্স্ট পার্টের হলো পরীক্ষা খারাপ হয়েছে, ব্যাকআপ প্ল্যান ম্যাথ সেকেন্ড পার্টে অনেক বেশি নাম্বার তুলবো, হয়ে যাবে। তুমি ইংলিশ ফার্স্ট পার্ট পারো না, ব্যাকআপ প্ল্যান ইংলিশ সেকেন্ড পার্টে গ্রামার আইটেম সব রাইট করবো, 70 + 90 160 প্লাস এসে গেছে। Backup plan is a must. নিজের অবস্থানটা বুঝে নিজের অনুযায়ী একটা ব্যাকআপ প্ল্যান রেডি করো। এসএসসি হোক, এইচএসসি হোক, অ্যাডমিশন হোক, ব্যাকআপ প্ল্যান থাকলে তোমার মধ্যে থাকবে যেটা জিনিস confidence. Then no routine, have deadlines. ভাইয়া রুটিন দাও, সকাল 7টার দিকে উঠবো, 7টা থেকে 8টা ওয়াশরুমে যাবো, ফ্রেশ হবো, 9টার দিকে খাবো, 10টার দিকে তারপর পড়তে বসবো, 1 ঘন্টা ধরে ফিজিক্স পড়বো। বাট কি হলো, আমি ফিজিক্সের প্ল্যানটা করেছিলাম গতিবিদ্যার জন্য, গতিবিদ্যা করতে আমার 1 ঘন্টা লাগবে। কোনো একদিন আমি ভৌত আলোক বিজ্ঞান পড়তে শুরু করলাম, ওই দিন আমার 2.5 ঘন্টা লাগলো, এবং 2.5 ঘন্টার ফিজিক্সের 1 ঘন্টার পরে ছিল আমার ম্যাথ, তার 30 মিনিট আমি কেমিস্ট্রি, মানে ম্যাথ আর কেমিস্ট্রি টাইম খাই ফেলছি। এটাতে যেটা হবে যে তুমি একটা নর্মাল রুটিন লাইফ থেকে যখন বের হয়ে গেলে, তুমি যখন তোমার রুটিনটা ফলো করতে পারলা না, তখন তোমার একটা খারাপ লাগা কাজ করবে, হ্যাঁ মনের মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন আছে, আল্লাহ ইস ফলো করতে পারলাম না জিনিসটা, আমার রুটিনটা ভাঙ গেল, আমি কি আদৌ পড়তে পারতেছি? এই খারাপ লাগাটা ভালো স্টুডেন্টের থাকে না। লাইফ কখনো রুটিন ফলো করে না। আমাদের লাইফ কখন তোমার বাবা অসুস্থ হবে, তুমি আমি কোনোদিন ভাবছিলাম, আমি কি জীবনে এখানে ভাবছিলাম যে আমাকে আমার বাড়ির রুমের মধ্যে একটা টেবিল ফ্যান চালাই দিয়ে ভিডিও বানাইতে হবে? আমি আমার স্টুডিওতে ভিডিও বানাইতাম। আমরা কি কোনোদিন চিন্তা করছিলাম আমরা 3 মাসের জন্য করোনা হয়ে বাড়ির মধ্যে আটকে যাবো? লাইফ কখনো রুটিন ফলো করে না, বাট লাইফ যেটা ফলো করতে পারে সেটা হলো ডেডলাইন। সামনে 3 দিন ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার রিভিশন হবে, if I die die, আমি মরলে মরবো, আমার 3টা চ্যাপ্টার রিভিশন হবে। সামনের 1 ঘন্টার মধ্যে অথবা আজকে বিকালের আগে আমার ফিজিক্সের 2টা চ্যাপ্টার রিভিশন হয়ে যাবে। এক্সামের 1 মাস আগে আমার সবগুলো সিলেবাস শেষ হয়ে যাবে। ডেডলাইন দাও, ধরো আজ এখন বাজছে 10টা, আমি 4টার মধ্যে সবগুলো ম্যাথ করে ফেলবো। নিজেকে ডেডলাইন দাও। যখন এই ডেডলাইনের মধ্যে দিবা তখন হয়তো বা তোমার মাঝখানে 30 মিনিট তুমি গ্যাপ নিলা, ফেসবুক চালালা, হয়তো বা তোমার খারাপ লাগছে তুমি একটু রেস্ট নিলা, বাট ওই ডেডলাইনের মধ্যে যখন কাজটা কমপ্লিট হবে তখন ভালো লাগবে। তো রুটিন না বানায় নিজেকে ডেডলাইন দাও, ছোট ছোট গোল সেট করো। এইটাতে যখন অভ্যস্ত হবা তখন দেখবা যে রুটিন জিনিসটা আসলে বোগাস। রুটিন নিয়ে আমিও ভিডিও বানাইছি, বানাইতে হয়, ভিউসের জন্য অনেক কিছু করতে হয়, বাট আমি in real life deadline follow করি যে এই টাইমের মধ্যে যে আমাকে আজকে রাতের মধ্যে 25টা ভিডিও বানাইতে হবে। তাই আজকে রাত যে কোনো টাইমে আমি ঘুমাই নিতে পারি, রেস্টও নিতে পারি, খাইতেও যেতে পারি, বাট আমি আমার 25টা ভিডিও কমপ্লিট করলাম। Not like that সকাল রাত 10টা 10 থেকে 10টা 20 এই এসএসসি ট্রিক্স, 10টা 20 থেকে 10টা 30 এইচএসসি ট্রিক্স, এমন হবে না, ভিডিওতে অনেক প্রবলেম হতে পারে। আশা করি ডেডলাইনের ব্যাপারটা বুঝছি। Last but not least, doesn't waste time on shitty things. এটা হলো খুব বড় একটা ব্যাপার যে যাদের পড়াশোনা গোছানো তারা বাংলা কথা বলতে গেলে বালছালে টাইম ওয়েস্ট করে না। জিনিসটা এরকম যে তুমি যদি একজন স্টুডেন্টকে বলো যে তুমি কেতাবুদ্দিনের সম্ভাব্য ধাপসমূহের সমাধান, অর্থাৎ কঠিন ম্যাথগুলো করবা নাকি কেতাবুদ্দিন স্যারের সালে আসা ম্যাথগুলো করবা? তুমি কি কেতাবুদ্দিনের সম্ভাব্য ধাপসমূহ সমাধানের জন্য 4 দিন ওয়েস্ট করবা, নাকি তুমি সালে আসা ম্যাথগুলো 4 ঘন্টায় বারবার 4 দিনে 400 বার করবা? তার উত্তর হবে 4 দিনে 400 বার করবো। তুমি কি অযথা 4-5 ঘন্টা ধরে একটা বোগাস ক্লাস করবা ভৌত আলোক বিজ্ঞানের উপর, নাকি তুমি এক্স্যাক্ট ব্যতিচারের উপর ডিটেলস আছে ব্যতিচার নিয়ে পড়বা? তুমি কি নেটফ্লিক্সে একটা বিশাল বড় সিরিজ দেখবা, নাকি তুমি বাসায় বসে নিজের পড়াশোনা আগাবা? মনে রাখবে এইচএসসি লাইফ, ইন্টার লাইফ, এই দুইটা 2 2 4 বছর তোমার লাইফের সবকিছু নির্ধারণ করবে। তুমি এইচএসসি লাইফে হ্যাঁ সিরিজ দেখতে পারো, দেখ সবাই দেখে, অনেকেই দেখছে, বুয়েটের ভাইয়ারাও দেখে, বাট জিনিসটা যাতে এক্সেসিভ না হয়, এমন যাতে না হয় যে তুমি সারাদিনের একটা বিশাল বড় অংশ এইসব অযথা কাজকর্ম করে টাইম নষ্ট করতেছো। তোমাকে বুঝতে হবে যে তোমার লাইফে এখন কোনটা ইম্পর্টেন্ট আর কোনটা ইম্পর্টেন্ট না। এই শিটি কাজকর্মে যদি তুমি বেশি টাইম দাও, তুমি যদি দেখো যে দিনের তোমার 50 to 60% time এমন কিছু কাজ করতেছো যেটার আউটকাম নাই, নিজেকে প্রশ্ন করবে যে কাজটা তোমার ঠিক কিনা। আগে প্রশ্ন করবা, আচ্ছা আমি La Casa de Papel full series দেখলাম, আমার এটার আউটকাম কি? হ্যাঁ আমার মেন্টাল স্যাটিসফ্যাকশন হয়েছে, ওকে ডান, খুব ভালো। আমি এই সিরিজ সামনের 1 মাস ধরে প্রতিদিন 7 ঘন্টা করে দেখলাম, এটা কি মেন্টাল স্যাটিসফ্যাকশন? না, mental satisfaction on daily basis আমি দেখি। সো যখনই দেখবা যে কোনো কাজ তুমি নিজেকে প্রশ্ন করছো ভাই এটার আউটকাম কি, যদি নিজের কাছ থেকে উত্তর না আসে সেটা একটা শিটি থিং। এই জিনিসগুলো কমায় ফেলতে হবে। সো আশা করি যারা যারা ভিডিও দেখছো এই 10টা বৈশিষ্ট্য সকলের মধ্যে আছে, আর যদি না থাকে আজকে থেকে শুরু করে দাও, কারণ যত তুমি অর্গানাইজড তুমি তত সবার চেয়ে আগানো।